আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বল অধ্যায়ের আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করে দেখাবো এবং শেখাবো ইনশাল্লাহ। চলো এবার আমি তোমাদেরকে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে যে তোমরা কালকে জেনেছো, মানে গত ক্লাসে তোমরা জেনেছো, গত যে টপিকটা আমি পড়িয়েছি সেখান থেকে তোমরা জেনেছো ভরবেগের নিত্যতা। ভরবেগের নিত্যতাটা কি ছিল? দুটি বস্তুর মধ্যে যখন সংঘর্ষ ঘটে তখন সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি সমান থাকে। এই যে সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি যদি সমান থাকে, এটাকে আমরা বলবো ভরবেগের নিত্যতা কিংবা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। নিশ্চয়ই সেটা তোমরা জানো। এবার আমি তোমাদেরকে যেটা বুঝাবো, এই যে ভরবেগের যে নিত্যতা সেটা নিয়ে আমি তোমাদেরকে টোটাল ছয়টা পার্ট দেখাবো। এই ছয়টা পার্ট যদি একবার মনে মনে তুমি বুঝতে পারো তাহলে তোমাদের এই রিলেটেড কোনো সমস্যা থাকবে না। প্রথম যে ব্যাপারটা আমি ফার্স্ট ব্যাপারটা বলবো, দেখো দুইটা বস্তু, দুইটা বস্তু, এখানে একটা বস্তু আছে, এটার ভর হচ্ছে এম ওয়ান, আর আচ্ছা এগুলো আমি মুছে দিচ্ছি, ওকে স্যার। আবার দেখো এখানে একটা বস্তু আছে, তো এখানে যে বস্তুটা আছে ওই বস্তুটার ভর হচ্ছে ওই বস্তুটার ভর হচ্ছে এম ওয়ান। তো এটা এদিকে you one বেগে গতিশীল। এখানে আরেকটা বস্তু আছে যার ভর হচ্ছে এম টু, ভর হচ্ছে এম টু, এই বস্তুটা এদিকে you two বেগে গতিশীল আছে। এবার কি হলো দেখো, এই দুইটা বস্তু, এই দুইটা বস্তু কিছুক্ষণ পর একটার সাথে একটা সংঘর্ষে লিপ্ত হলো। যখন সংঘর্ষে লিপ্ত হলো তখন দুইটা বস্তু দুই দিকে ছিটকে গেল, যে কোনো দুই দিকে ছিটকে গেল। আমি ডিরেকশন আসলে ওভাবে চিহ্নিত করছি না, যে কোনো দুই দিকে ছিটকে গেল। তো এই বস্তুটা যেদিকে ছিটকে গেল, এতে করে সে ভি ওয়ান পরিমাণ বেগ লাভ করেছে। প্রথম বস্তুটা এম ওয়ান ভরে যে বস্তুটা সেটা ভি ওয়ান বেগ লাভ করেছে, এম টু ভরের বস্তুটা মনে করো ভি টু বেগ লাভ করেছে। তো স্বাভাবিকভাবে এই দুইটা বস্তুর মধ্যে যখন সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হয়েছে এই দুইটা বস্তুর মধ্যে, তখন আমরা ভরবেগের নিত্যতা অনুসারে জানবো সংঘর্ষের আগের যে টোটাল ভরবেগের সমষ্টি ছিল সংঘর্ষের পরেও সেম থাকবে। এখানেও সেরকম একটা ঘটনা ঘটবে। দেখো এই বস্তুটার আদি ভরবেগ হচ্ছে এম ওয়ান you one, এই বস্তুটার আদি ভরবেগ হচ্ছে এম টু you two, এটা হচ্ছে ভরবেগের সমষ্টি। এদের ভরবেগের সমষ্টি সমান হচ্ছে M one V one plus হচ্ছে এম টু ভি টু। মানে এই দুইটা বস্তুর ক্ষেত্রে সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি সমান থাকবে। এভাবে তুমি এটা সলভ করতে পারবে। একটা ব্যাপার, মানে এটা হচ্ছে নর্মালি আমরা এটাও প্রুফ করেছিলাম, কিন্তু কিছু ব্যাপার আছে ডিরেকশনের ব্যাপারে। চলো আমরা ডিরেকশনের বিষয়টা একটু দেখি। দুই নাম্বার পয়েন্ট, দুই নাম্বার পয়েন্টের ক্ষেত্রে মনে করো এই বস্তুটা এদিকে যাচ্ছে, এই বস্তুটা এদিকে আসছে, উল্টা দিকে। তো প্রথম যে বস্তুটা আমি নিলাম তার ভর হচ্ছে এম ওয়ান, এটার ভর হচ্ছে এম টু, এটার আদিবেগ হচ্ছে you one, এটার আদিবেগ হচ্ছে you two. তাদের মধ্যে সংঘর্ষ ঘটেছে, এটা এটা সংঘর্ষ ঘটেছে। সংঘর্ষ ঘটার পর একটা বস্তু মনে করো এদিকে চলে গেল, আর একটা বস্তু মনে করো এদিকে চলে গেল, মানে যে কোনো ডিরেকশনে চলে গেল। এখানে আমি আসলে ওভাবে স্পেসিফাইড করছি না। তো প্রথমটা মনে করো ভি ওয়ান বেগ লাভ করেছে, দ্বিতীয়টা ভি টু বেগ লাভ করেছে। প্রথমটার ভর এম ওয়ান, দ্বিতীয়টার ভর এম টু, চেঞ্জ হয়নি। তো এটা হচ্ছে সংঘর্ষ এই পয়েন্টটা। এই ক্ষেত্রে আমরা কিন্তু চাইলে এটাকে এভাবে লিখতে পারবো এম ওয়ান you one, এটা হচ্ছে প্রথমটার আদি ভরবেগ যোগ এম টু, কিন্তু এটা হচ্ছে মাইনাস you two লিখতে হবে, কারণ আসলে একটা একটার বিপরীত দিকে আসছে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারবো M one V one plus হচ্ছে এম টু ভি টু, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে আসলে দুইটা যখন বিপরীত দিক থেকে আসবে সেক্ষেত্রে কিন্তু একটার ক্ষেত্রে অবশ্যই মাইনাস ব্যবহার করতে হবে, এটা তোমাকে কিন্তু জানতে হবে। ওকে, এবার আসো তিন নাম্বার পয়েন্ট, দুই নাম্বার পয়েন্ট তো বুঝতে পারছো, এবার আসো তিন নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্টের ক্ষেত্রে কি হয় দেখো, অনেক সময় এই যে দুইটা বস্তু, একটা বস্তু এদিকে যাচ্ছে, ভর হচ্ছে এম ওয়ান, আদিবেগ হচ্ছে you one, আরেকটা বস্তু এদিকে যাচ্ছে, আদিবেগ হচ্ছে you two, ভর হচ্ছে এম টু, তাদের মধ্যে সংঘর্ষ হলো। এখন তাদের মধ্যে যখন সংঘর্ষ হয়েছে, এই বস্তুটা একটার সাথে একটা লেগে গেছে, লেগে গিয়ে একটা নির্দিষ্ট দিকে তারা গতিশীল হয়ে গেল, মানে এই দুইটা একটার সাথে একটা কানেক্টেড হয়ে গেল। সংঘর্ষ লাগার পর একটার সাথে একটা লেগে গেল, লেগে গিয়ে দুইটা মিলে একটা নির্দিষ্ট বেগ প্রাপ্ত হয়েছে, সেই বেগে বস্তুটা গতিশীল আছে। তাহলে এখান থেকে তুমি আসলে কি বুঝতে পারলা? এখান থেকে এই যে দুইটা বস্তু একটার সাথে একটা সংযুক্ত হয়ে গেল, কানেক্টেড হয়ে গেল, এটাকে বলা হয় মিলন, মিলিত হওয়া, মিলিত হওয়া। আর এটাকে বলা হবে মিলিত বেগ বা কম্পোনেন্ট ভেলোসিটি বা কমন ভেলোসিটি বা সাধারণ বেগ। এটার অনেকগুলো নাম আছে, সাধারণ বেগও বলতে পারে, কম্পোনেন্ট ভেলোসিটিও বলতে পারে, তারপর হচ্ছে কমন ভেলোসিটিও বলতে পারে, বা মিলিত বেগও বলতে পারে। অ্যাকচুয়ালি সংঘর্ষের পর দুইটার বেগ সেম হয়ে গেছে, একটার সাথে একটা লেগে গেছে। এক্ষেত্রে তোমরা চাইলে এটাকে লিখতে পারো এম ওয়ান you one, এটার আদি ভরবেগ প্লাস হচ্ছে এম টু you two, এটার আদি ভরবেগ, আদি ভরবেগের সমষ্টি সমান M one plus M two into V, আর এটা হচ্ছে মিলিত বেগ। চলো এবার আমরা চার নাম্বার প্যাটার্নটা দেখবো। চার নাম্বার প্যাটার্ন হচ্ছে, চার নাম্বার প্যাটার্ন তাও ভরবেগ, ভরবেগ রিলেটেড, কিন্তু আমি অনেকগুলো পড়া তোমাদেরকে পড়াচ্ছি। তো এই যে বস্তুটা আছে সেটা মনে করে এদিকে গেল, এম ওয়ান ভরের বস্তু you one বেগে গেল, আরেকটা বস্তু উল্টা দিকে আসছে, এম টু ভরের বস্তুটা you two বেগে আসছে। এখন একটার সাথে একটা, একটাকে একটা ধাক্কা দিল, দুইটা মিলে সংযুক্ত হয়ে গেল, কানেক্টেড হয়ে গেল। একটার সাথে একটা যখন কানেক্টেড হয়ে গেল, একটার সাথে একটা কানেক্টেড হয়ে দুইটা মিলে একটা বেগ লাভ করেছে, যেটাকে আমরা বলবো মিলিত বেগ। তো এই ক্ষেত্রে তুমি কি লিখবা? এই ক্ষেত্রে লিখবা M one U one plus হচ্ছে M two minus U two সমান হচ্ছে M one plus M two into V. এটা হচ্ছে মিলিত বেগ। দেখেছো এখানে কিন্তু একটা মাইনাস ব্যবহার করেছি, এটা কিন্তু মাস্ট তোমাকে করতে হবে মাইনাসটা। ডিরেকশনের ক্ষেত্রে তোমাকে এটা কিন্তু কোনো রকমের ছাড় দেওয়া যাবে না। অনেকে এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু ভুল করে ফেলি আমরা, এজন্য আমি তোমাদেরকে এগুলো শিখে দিচ্ছি। চার নম্বর প্যাটার্ন বুঝলাম।
এবার হচ্ছে পাঁচ নাম্বার প্যাটার্ন। পাঁচ নাম্বার প্যাটার্ন হচ্ছে, মনে করো একটা নৌকা আছে এখানে, যে একটা নৌকা এই জায়গায়। স্যার এখন এখানে একটা নৌকা যেহেতু আছে, এখানে একটা বালক দাঁড়ায় আছেন, এখানে আরেকটা বালক দাঁড়ায় আছে। তো আমি মনে করছি প্রথম যে বালকটা আছে ওই ওর ভর হচ্ছে এম ওয়ান, দ্বিতীয় বালকের ভর হচ্ছে এম টু, আর আমি এই যে নৌকার ভরটাকে এম থ্রি ধরলাম। এবার দেখো এটার ভর এম ওয়ান, এটার ভর এম টু, নৌকার বেগ, নৌকার ভর হচ্ছে এম থ্রি। তারা সবাই কিন্তু স্থির অবস্থায় আছে। স্যার দুইটা থাকুক, তিনটা থাকুক, দশটা থাকুক, বিশটা থাকুক, যত যতটাই থাকুক, তাদের মধ্যে যদি সংঘর্ষ হয়, সংঘর্ষের আগের ভরবেগ পরের ভরবেগ সমান থাকবে। এখানে তিনটা বস্তু আছে আর কি, আমি তিনটা বস্তু হিসেবে চিহ্নিত করছিলাম, দুইটা ব্যক্তি একটা নৌকা। তারা সবাই কিন্তু স্থির অবস্থায় আছে। That means আদি ভরবেগ, এখানে আদি আদি ভরবেগ, তো আদি ভরবেগ কি হবে? প্রথম বালকের ভর হচ্ছে এম ওয়ান, তার বেগ শূন্য, যোগ দ্বিতীয় বালকের ভর এম টু, তার বেগ শূন্য, যোগ নৌকার বেগ তিন ইন্টু শূন্য, that is আদি ভরবেগের সমষ্টি শূন্য। শেষ তো। এবার আসো, মনে করো প্রথম বালক, প্রথম বালক এদিকে লাফ দিয়েছে, প্রথম বালক এদিকে লাফ দিয়েছে ভি ওয়ান বেগে, দ্বিতীয় বালক একই টাইমে এদিকে লাফ দিয়েছে ভি টু বেগে। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে নৌকা বেচারা কত বেগ লাভ করবে, এরকম প্রশ্ন আসে। নৌকা কত বেগ লাভ করবে এক। আরেকটা প্রশ্ন হচ্ছে নৌকাটা কোন দিকে গতিশীল হবে। দুরকম প্রশ্ন আমরা দেখি যে এই যে নৌকাটা কত বেগ লাভ করবে আর কোন দিকে গতিশীল হবে, এরকম একটা প্রশ্ন। তো আসি আমরা দেখি, এটাকে প্লাস ধরছি আমি, প্রথম বালকটার শেষ ভরবেগ plus M one V one, দ্বিতীয়টার শেষ ভরবেগ M two minus V two plus নৌকার M three V three. Sir এটা হচ্ছে শেষ ভরবেগ, শেষ ভরবেগ, এটা হচ্ছে এই যে নৌকাটা মানে শেষ ভরবেগের সমষ্টি, সমষ্টি ভরবেগের সমষ্টি, শেষ ভরবেগের সমষ্টি, এটা পেলাম। স্যার দেখো লাফ দেওয়ার আগে ভরবেগের সমষ্টি শূন্য ছিল, নিশ্চয়ই লাফ দেওয়ার পরে যে ভরবেগের সমষ্টি পেয়েছি এটাও শূন্য হবে। অর্থাৎ ভরবেগের নিত্যতা অনুসারে আমরা নিত্যতা অনুসারে M one V one plus M two minus V two plus M three V three সমান জিরো। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে M one V one plus M two minus V two plus M three V three সমান জিরো, কারণ সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি শূন্য ছিল, সো সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি কি থাকবে? শূন্য থাকবে। সংঘর্ষ বলতে এখানে লাফ দিয়েছে এগুলো আর কি, লাফানোর আগে ভরবেগের সমষ্টি যেহেতু জিরো, লাফানোর পরেও ভরবেগের সমষ্টি জিরোই হবে। তো এবার একটা ব্যাপার আমি তোমাদেরকে এখানে একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই জায়গাগুলো একটু মনোযোগ দিয়ে শুনো। স্যার আমি যেখানে মাইনাস দিয়েছি, মাইনাসটা কেন দিয়েছি? এটাকে প্লাস ধরেছি মানে আসলে এটাকে প্লাস ধরেছি মানে এই দিকটাকে প্লাস ধরেছি আর এই দিকটাকে মাইনাস ধরেছি, এটা বুঝে নিও। তো এখন আমার এম ওয়ান এর মান জানা আছে, বালকটা প্রথম বালক, বালকের ভর, প্রথম বালক কত বেগ বেগে লাফ দিয়েছে এটা জানা আছে, দ্বিতীয় বালকের ভর, দ্বিতীয় বালক কত বেগে লাফ দিয়েছে জানা আছে, নৌকার ভরও জানা আছে। এখন এখান থেকে তুমি কিন্তু নৌকার বেগটা বের করতে পারবে।
মানে তুমি এখান থেকে ভি থ্রি বের করতে পারবা। এবার আসো, ভি থ্রি যদি ভি থ্রির মান যদি নেগেটিভ আসে তাহলে নৌকাটা এদিকে যাবে, মানে যে ডিরেকশনটা আমি নেগেটিভ ধরেছি সেদিকে যাবে। আর ভি থ্রি এর মান যদি পজিটিভ আসে তাহলে এই ডিরেকশন যেহেতু ধরেছি পজিটিভ এদিকে যাবে। সো এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো করে পড়বা, এটা খুবই ইম্পর্টেন্ট ভরবেগের নিত্যতার জন্য, অর্থাৎ তিনটা বস্তুর ক্ষেত্রে ভরবেগের নিত্যতার যে একটা বিষয় আছে সেটা। এবার আমরা ষষ্ঠ নম্বর ব্যাপারে যাব, সেটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে গুলি ছোড়ার পর গুলি ছোড়ার পর বন্দুক পেছনের দিকে ধাক্কা দেয় কেন? পেছনের দিকে পেছনের দিকে ধাক্কা দেয় কেন? ধাক্কা দেয় কেন বা পেছনে সরে আসে কেন? এরকম একটা প্রশ্ন আসে। এটার কারণ কি? চলো এটার কারণ কি আগে বুঝিনি। স্যার মনে করো একটা বন্দুক আঁকলা আর কি, স্যার আমার আঁকা জোকা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ, এই যে একটা বন্দুক এঁকে ফেললাম। সো এই যে বন্দুকটা দেখতে পাচ্ছ না, এই যে বন্দুক, হ্যাঁ বন্দুকের এটা কি ঘোড়া বলে, ট্রিগার। বাহ, এখন এখানে একটা বুলেট আছে, বুলেট দেখছো, সুন্দর একটা বুলেট আছে। তো এখন এই যে আমরা বন্দুকের যে ভরটা সেটাকে ক্যাপিটাল লেটারে এম ধরবো, আর বন্দুকের বেগ ভর ক্যাপিটাল লেটার এম, বুলেটের ভর স্মল লেটার এম ধরবো। স্যার যখন আমি ট্রিগার চাপবো না, ঘোড়া টানবো না, তখন বন্দুক বুলেট দুইটাই স্থির থাকবে। সেক্ষেত্রে ট্রিগার টানার আগে, ট্রিগার ট্রিগার টানার আগে যে ভরবেগের সমষ্টি কি হবে, বন্দুকের ভর এম, বন্দুকের আদিবেগ জিরো, যোগ বুলেটের ভর এম, বুলেটের আদিবেগ জিরো, টোটাল জিরো। মানে ট্রিগার আগে টানার আগে, মানে ঘোড়া টানার আগে, এই যে এটা টানার আগে দুইটার বুলেট এবং বন্দুক উভয়ের ভরবেগের সমষ্টি শূন্য ছিল, রাইট? হুম। কিন্তু ভরবেগের নিত্যতা থেকে আমরা জানি ট্রিগার টানার আগে যদি ভরবেগের সমষ্টি শূন্য থাকে, ট্রিগার টানার পরেও কিন্তু ভরবেগের সমষ্টি শূন্যই থাকতে হবে। তার মানে ট্রিগার টানার পরেও ভরবেগের সমষ্টি শূন্যই হইতে হবে। এবার আমি তোমাদেরকে যে ব্যাপারটা বুঝাবো সেটা একটু মনোযোগ দিয়ে শোনো। ট্রিগার টানার পরেও ভরবেগের সমষ্টি শূন্য থাকবে। আমি যখন ট্রিগারটা টানবো তখন এই বুলেটটা সামনের দিকে অগ্রসর হবে, তার মানে এই বুলেটটা সামনের দিকে একটা ভরবেগ লাভ করবে, সেটা হচ্ছে মনে করো M small M into V two, মানে ট্রিগার টানার পর এটা সামনের দিকে একটা ভরবেগ লাভ করবে। স্যার দেখো আমরা জানি পাঁচের সাথে কত যোগ করলে শূন্য হয়, পাঁচের সাথে মাইনাস পাঁচ যোগ করলে শূন্য হবে। স্যার এই যে পাঁচ যদি পশ্চিম হয় মাইনাস ফাইভ অবশ্যই পূর্ব হবে।
এখন যখন আমি ট্রিগার টানলাম, বুলেট সামনের দিকে একটা ভরবেগ লাভ করেছে, সেটা হচ্ছে এটা। এখন ভরবেগের নিত্যতা অনুসারে ট্রিগার টানার পরেও ভরবেগের সমষ্টি শূন্যই হতে হবে। এটা একটা ভরবেগ লাভ করছে, সামনের দিকে আগানো শুরু করছে। এখন ওই যে বললাম না, পাঁচের সাথে মাইনাস পাঁচ যোগ করলে কি হবে? শূন্য হবে। এটা মাথায় রাখবে, পাঁচের সাথে মাইনাস পাঁচ যোগ করলে শূন্য হয়। মানে এক বুলেট যেদিকে ভরবেগ লাভ করেছে তার সমান একটা ভরবেগ বন্দুককে পেছনের দিকে লাভ করতে হবে। অর্থাৎ এটার সমান এটার সমান একটা ভরবেগ বন্দুককে পেছনের দিকে লাভ করতে হবে, একটা মাইনাস দিবা, পেছনের দিকে উল্টা দিকে লাভ করতে হবে, তাহলেই ভরবেগের সমষ্টি শূন্য হবে। এই জন্য গুলি ছোড়ার পর বন্দুক পেছনের দিকে ধাক্কা দেয়। এগুলোকে যদি এক পাশে নিয়ে আসো, M V one plus small M V two সমান হচ্ছে জিরো। দেখবে এই সূত্র থেকে যদি তুমি বন্দুকের বেগ বের করো তাহলে একটা মাইনাস আসবে, এটা হচ্ছে পশ্চাৎ বেগ, অর্থাৎ গুলি যেদিকে যাবে বন্দুক তার পেছন দিকে আসবে। এটাও আসলে ভরবেগের নিত্যতার একটি প্রমাণ, অর্থাৎ গুলি ছোড়ার পর বন্দুক পেছনের দিকে ধাক্কা দেয় ভরবেগের নিত্যতা অনুসারেই, ওটা মেনটেন করার জন্য, নিত্যতা মানার জন্য। ক্লিয়ার? আর এই সূত্রটা কাজে লাগে। বড় এম হচ্ছে তোমার বন্দুকের ভর, ভি ওয়ান হচ্ছে বন্দুকের শেষ বেগ বা পশ্চাৎ বেগ, পেছনে যে বেগে ধাক্কা দেয়, স্মল এম হচ্ছে বুলেট বা গুলি এর ভর, ভি টু হচ্ছে বুলেট বা গুলি যে বেগে সামনের দিকে অগ্রসর হবে। আর এটা হচ্ছে শেষ ভরবেগের সমষ্টি, আর এটা হচ্ছে আদি ভরবেগের সমষ্টি, দুইটা সমান। এই তো এই যে ছয়টা প্যাটার্ন তোমাদেরকে শেখালাম যে ভরবেগের নিত্যতা থেকে খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু ম্যাথ আসে, তোমরা একটু মন দিয়ে পড়ার চেষ্টা করবে।